আমাদের দেশের চুলপাকনা কোচ মোহাম্মদ সালাউদ্দিন যখন নাজমুল হোসেন শান্তকে তৃতীয় ব্যাটসম্যান হিসেবে রেডি করে রেখেছে, ঠিক তখনই আমার মনে হয়েছে এই ম্যাচটা হারবে বাংলাদেশ। এই ম্যাচটা কোনোভাবেই জিততে চায় না কোচ সালাউদ্দিন, অধিনায়ক মেহেদী হাসান মিরাজ এবং চুলপাকনা নাজমুল হোসেন শান্ত। ম্যাচের মধ্যে অনেকে অ্যাক্টিভিটি আমি লক্ষ্য করেছি, এই ম্যাচটা তারা কোনোভাবেই জিততে চায় না। তা না হলে এমন ম্যাচ কেউ হারে, মানে এটাকে মেনে নেয়ার মতো। ইনিংসের শেষ ওভারে ছয় বলে প্রয়োজন ছিল পাঁচ রান, ছয়টা বলে পাঁচ রান পর্যন্ত ছেক দিয়েছিল পার্ট টাইমার স্পিনার সাইফ হাসান। শেষ এক বলের প্রয়োজন ছিল তিন রান, নতুন এক ব্যাটসম্যান উইকেটে দারুণ ক্যাচ তুলে দিয়েছিলেন, কিন্তু সেই ক্যাচ সবাইকে না করে নিজে একা ধরতে গিয়ে ফেলে দিয়েছেন নুরুল হাসান সোহান। তার পাকনামির জন্য তাকে আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সহজ ক্যাচ ফেলে ম্যাচটাকে সুপার ওভারে পরিণত করলেন। কান্নায় ভেঙে পড়লেন সাইফ হাসান, কেননা আমরা তো জিততাম, ম্যাচটা আমরা জিতে গেছি, ক্যাচ না ধরুক অন্তত ভালো ফিল্ডিং করলে এক রানে জিতে যেতাম আমরা, কিন্তু সেটাও করতে পারেনি। ক্যাচ মিচে ম্যাচটা গড়ল সুপার ওভারে। সুপার ওভারে দারুণ বোলিং করেছে মুস্তাফিজুর রহমান। প্রথম বলে এক রান, দ্বিতীয় বলে উইকেট, তৃতীয় বলেই খেলা শেষ হয়ে যেতে পারত, ওয়েস্ট ইন্ডিজ থেমে যেতে পারত তিন রানে, কিন্তু না, সেখানে ক্যাচ মিস করতে হবে মেহেদী হাসান মিরাজকে। ব্যাপক মেজাজ হারালেন মুস্তাফিজুর রহমান, তাতে কি, দলীয় অধিনায়ক তো মেহেদী হাসান মিরাজ, তাকে কেউ কিছু বলার নেই। তাই তো শেষ বলে অপ্রত্যাশিত এক ছাড়ে দশ রান সংগ্রহ করে ওয়েস্ট ইন্ডিজ। এগারো রানের লক্ষ্যে ব্যাটিং করতে নামে বাংলাদেশ, দুই ওপেনার সৌম্য সরকার ও সাইফ হাসান। আমি ভেবেছিলাম এরপর মনে হয় রিশাদ হোসেনকে নামানো হবে, কিন্তু না, আমাদের চুলপাকনা কোচ রেডি করে রেখেছিলেন বিশ্বলট খ্যাত নাজমুল হোসেন শান্তকে, আর তাতেই বোঝা যাচ্ছিল ম্যাচটা হারবে। সুপার ওভারে দুই দুইটা নো বল, দুই দুইটা ওয়াইড, তারপরও বাংলাদেশ ম্যাচটা বের করতে পারেনি। শেষ পাঁচ বলে ছয় রান প্রয়োজন ছিল, সেখান থেকে কামব্যাক করেছে ওয়েস্ট ইন্ডিজ। কোনো বাউন্ডারি হাঁকাতে পারেনি বাংলাদেশ কোনো ব্যাটসম্যান, আউট হয়ে গেছেন সৌম্য সরকার। উইকেটে আসেন শান্ত, সেও ব্যর্থ। সাইফ হাসানও কোনো ধরনের সুবিধা করতে পারেনি সুপার ওভারে, যে কারণে শেষ পর্যন্ত বাংলাদেশের হার। আবারও একটা হতাশাজনক রাত নিয়ে আজকে ঘুমাতে যাবে বাংলাদেশ।